প্রাণিসম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। তেরোটি পদে মোট ছয়শো আটত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। চলুন প্রাণিসম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। প্রতিষ্ঠানের নাম প্রাণিসম্পদ অধিদপ্তর। পদের নাম ক্যাশিয়ার। পদ সংখ্যা চুয়ান্নটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন। মাসিক বেতন গ্রেড ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদ সংখ্যা চারশো একষট্টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন দক্ষতার গতি প্রতি মিনিটে ইংরেজি বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ। মাসিক বেতন গ্রেড ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম ল্যাবরেটরি টেকনিশিয়ান, নিম্ন স্কেল। পদ সংখ্যা উনচল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন। মাসিক বেতন গ্রেড ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম স্টোর কিপার। পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন। মাসিক বেতন গ্রেড ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম সহকারী স্টোর কিপার বা সহকারী গুদাম রক্ষক। পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন। মাসিক বেতন গ্রেড ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম ড্রাইভার। পদ সংখ্যা ঊনপঞ্চাশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা বিআরটিএ কর্তৃক ইস্যুকত ড্রাইভিং, হালকা বা ভারী, লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা। মাসিক বেতন গ্রেড ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম ড্রাইভার ট্রাক্টর। পদ সংখ্যা পাঁচটি।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা বিআরটিএ কর্তৃক ইস্যুকত ড্রাইভিং, হালকা বা ভারী, লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা। মাসিক বেতন গ্রেড ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম মিল্ক ভ্যান ড্রাইভার। পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা বিআরটিএ কর্তৃক ইস্যুকত ড্রাইভিং, হালকা বা ভারী, লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা। মাসিক বেতন গ্রেড ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম ট্রাক ড্রাইভার। পদ সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা বিআরটিএ কর্তৃক ইস্যুকত ড্রাইভিং, হালকা বা ভারী, লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা। মাসিক বেতন গ্রেড ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম ড্রাইভার ট্রলি। পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা বিআরটিএ কর্তৃক ইস্যুকত ড্রাইভিং, হালকা বা ভারী, লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা। মাসিক বেতন গ্রেড ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম ড্রাইভার লরি। পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা বিআরটিএ কর্তৃক ইস্যুকত ড্রাইভিং, হালকা বা ভারী, লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা। মাসিক বেতন গ্রেড ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম পিকআপ ড্রাইভার। পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা বিআরটিএ কর্তৃক ইস্যুকত ড্রাইভিং, হালকা বা ভারী, লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা। মাসিক বেতন গ্রেড ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম ড্রাইভার পাম্প পাম্প চালক। পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা। মাসিক বেতন গ্রেড ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আবেদনের শেষ সময় আটাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। অনলাইনে আবেদন করতে ও বিস্তারিত নিয়মাবলী জানতে প্রাণিসম্পদ অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।